শেষ বাঁশির আগে শেষ হয়ে গেল বাংলাদেশের স্বপ্ন। অতিরিক্ত সময়ের নবম মিনিটে হংকংয়ের গোলে এশিয়ান কাপ বাছাইয়ের লড়াই শেষ হলো লাল সবুজদের। ম্যাচটা হতে পারত অনুপ্রেরণার গল্প। হামজা চৌধুরীর দুর্দান্ত ফ্রি কিকে এগিয়ে গিয়েছিল বাংলাদেশ। প্রথমার্ধে প্রতিপক্ষকে চাপে রাখলেও যোগ করা সময়ের ভুলে গোল হজম করে সমতায় ফিরে হংকং। দ্বিতীয়ার্ধে আরও দুটি গোল হজমের পর তিন এক ব্যবধানে পিছিয়ে পড়ে বাংলাদেশ। তবুও হাল ছাড়েননি জামাল ভুঁইয়া ও তরুণ সমিত সোম। চুরাশি মিনিটে মোরসালিন ও আটানব্বই মিনিটে সমিতের গোল ফেরায় আশার আলো। স্কোর লাইন দাঁড়ায় তিন তিনে। কিন্তু শেষ মুহূর্তে রক্ষণের ভুলে গোলরক্ষক মিতুলের হাত ফসকে বল ঢুকে যায় জালে। সঙ্গে সঙ্গে শেষ বাঁশি, আর ভেঙে যায় সব স্বপ্ন। হতভম্ব খেলোয়াড়রা, স্তব্ধ গ্যালারি, স্বপ্নভঙ্গের এক বেদনাময় রাত ঢাকায়।